হুম ঘোষ সকালীন গোত্র সোহিনী মুখার্জি সুদেশা মুখার্জি ভরদাস গোত্র ইন্দ্রাণী ব্যানার্জী বিশ্বজিৎ ব্যানার্জী বিপাশা ব্যানার্জী সান্ডিল্য গোত্র সুমন কুমার সিং শরমা মন্ডল সিং গৌতম গোত্র মহু সরকার জয়ী সরকার কাশ্যপ গোত্র অপু মজুমদার অমিত রয় সোমা রয় সৌমিলি রয় সান্ডিল্য গোত্র শিখা আচার্যি মধুকুল্ল গোত্র সুমিত চক্রবর্তী রিঙ্কু চক্রবর্তী পরাশয় গোত্র সৌমি ভট্টাচার্য কুশল ভট্টাচার্য সান্ডিল্য গোত্র অভিষেক দাস রূপা দাস অচনন্দ গোত্র বিনয় জর্দার পাণ্ডব গোত্র শচীন দাস পূর্ণিমা দাস কেয়া দাস প্রোগ দাস বাসব গোত্র গোপাল বর্মন সুমানা বর্মন অর্জুন বর্মন কাশ্যপ গোত্র চন্দনান চন্দন নাগ বলরাম ঘোষ নেহা ঘোষ কাশ্যপ গোত্র তাপস ঘোষ সায়ন ঘোষ নাগ ঋষি গোত্র মৌসুমি রায় অচুনন্দ গোত্র গৌতম কুমার বিশ্বাস জয়শ্রী বিশ্বাস সৌমি বিশ্বাস আলিমান গোত্র সোয়াগাতিকা মিশ্রা সব্যশাশী নন্দ কোপিন্দলা গোত্র শুভজিৎ মিশ্রা ভরদ্বাস গোত্র শাকনিকা মিশ্রা ভরদ্বাস গোত্র প্রমীলা মিশ্রা ভরদ্বাস গোত্র অরিজিৎ ব্যানার্জি সান্ডিল্য গোত্র কঞ্চিতা বোস বিশ্বজিৎ বোস অঞ্জু বোস গৌতম গোত্র প্রদীপ ঘোষ আলোমান গোত্র লোকনাথ ঘোষ আলোমান গোত্র নীলুরানী ঘোষ আলিমান গোত্র সুব্রতা সিব গোত্র শিল্পা মন্ডল কাস্যপোত্র প্রদ্যুপ্নয় ময় গোত্র অমিতাভ গঙ্গোপাধ্যায় গোত্র মৌসুমি বৈদ্য আকাশ বৈদ্য তাপস ঘোষ সায়ন ঘোষ নাগ গোত্র বল বরণ বলরাম ঘোষ সিনহা ঘোষ কাশ্যপ গোত্র তারপর সুমিতা ছা চৌধুরী রাজেশ চৌধুরী আলিমান গোত্র প্রণব সেত নমিতা শেঠ আলিমান গোত্র অমিত দাস ঋতুপর্ণা শেঠ দাস অচুনন্দ গোত্র অরুণা সাহা অরুণ সাহা সৌমিক সাহা আলিমান গোত্র সুস্মিতা সাহা আলিমান গোত্র সুমন মন্ডল সান্ডিল্য গোত্র সুব্রত কুমার সাহা সঞ্চিতা সাহা সায়ন্তন সাহা আলিমান গোত্র পুষ্পক রায় সুতপা রায় প্রদীপ কুমার রায় আলম্বায়ন গোত্র বান্টি দে অস্মিতা দে কাশ্যপ গোত্র মিতান সাহা আলিমান গোত্র দ্বিতীপ্রিয়া সরকার আলিমান গোত্র অজয় পাল নাগেশ্বর গোত্র আরতিপাল নাগেশ্বর গোত্র পঞ্চনান পাল তিলোত্তমা দাস সঞ্জয় পাল সাত্বিক পাল নাগেশ্বর গোত্র ঋত্বিকা মণ্ডল মধুকুল্ল গোত্র পাঞ্চালী মজুমদার সুব্রত মজুমদার ঈশান মজুমদার আলিমান গোত্র শিব্রা ঘোষ চৌকালিন গোত্র শ্রীতমা ব্যানার্জী মানস কুমার আচার্য ভরদাস গোত্র নন্দিনী আচার্য সোহিনী আচার্য রজত বণিক জনকৃষি গোত্র মনোজ কুমার আচার্যি নন্দিনী আচার্যি সোহিনী ভরত দাস গোত্র শচীন দাস গোত্র সুমনা বর্মন কাশ্যপ গোত্র কানাই সাহা মধুমিতা সাহা আলিমান গোত্র অর্কপ্রিয়া সাহা আলিমান গোত্র পূর্ণেন্দু সাহা আলিমান গোত্র অদ্রিজা সাধু অক্ষয় সাধু গোবর্ধন সাধু অর্ঘ সাধু মধুকুল গোত্র দেবরাজ সাধু সঞ্জীব সাধু অর্জুন ঠাকুর অতীন্দ্র রয় আলিমান গোত্র পৃথা বিশ্বাস বিশ্বনাথ পাল সল্লভ গোত্র শাহদেব ভৌমিক ভারতী ভৌমিক তরুণ কুমার মুখার্জী পাপিয়া মুখার্জী মলিনা মুখার্জী ভরদাস গোত্র সন্দীপ চৌধুরী সৌমেন আচার্য নারায়ণী আচার্য সান্ডিল্য গোত্র সন্দীপ চৌধুরী শ্রীতি চৌধুরী শ্রাবণী চৌধুরী কাশ্যপ গোত্র সায়ন্তং নাগ কাজল নাগ উত্তম নাগ ভীমঋষি গোত্র কেয়া সরকার অমৃত সরকার কুমরজিৎ সরকার আলমান গোত্র নিনি নন্দী গোত্র সিদ্ধার্থ নন্দী সুপর্ণা নন্দী গোত্র ঋতুশ্রী কুণ্ডু রাজশ্রী কুণ্ডু পার্থ কুণ্ডু আলিমান গোত্র দেবাশিস চৌধুরী কবিতা চৌধুরী মানস কুমার আচার্য নন্দিনী আচার্য সোহিনী আচার্য ভরদাস গোত্র বুদ্ধদেব গোড়ায় সান্ডিল্য গোত্র সোনারী রয় সোহিনী রয় অনির্বাণ রয় আলিমান গোত্র আরোহী গোড়ায় সান্ডিল্য তাপস সরকার সরকার কাশ্যপ গোত্র ইন্দ্রাণী সামন্ত রায় দেবপ্রিয়া নন্দিনী পরপর গোত্র আরতি খা রেখা চক্রবর্তী গৌরব চক্রবর্তী ভরদ্বাজ গোত্র প্রদীপ্ত নাথ শিব শিবগোত্র লক্ষ্মী গোস্বামী পিয়ালি চক্রবর্তী গোত্র রঞ্জিত চক্রবর্তী গোত্র কোত্র দেবান কাশ্যপ গোত্র রুবি রায় চৌধুরী ধন্যান্তরী কোত্র মহুয়া বনিক গোত্র রায়মা বনিক গোত্র সৈনী মুখার্জি ভরদ্বাস কোত্র বিপ্লব গুপ্তা অভিষেক পোদ্দার আলিমান গোত্র সৌমহদিত্য মজুমদার প্রীতি মজুমদার মধুকূল্য কোত্র সুতোপাতা সুতপা বন্দ্যোপাধ্যায় গোত্র ইন্দ্রাণী সামন্ত রায় মধুকূল্য কোত্র শ্রীনা সেনগুপ্ত দুর্জয় সেনগুপ্ত মধুমিতা সেনগুপ্ত অর্ণব সেনগুপ্ত সোকালিন শক্তি কোত্র অর্ণব ঘোষ আয়ুষ্মান ঘোষ বাবলি ঘোষ গোত্র সঙ্গীতা মণ্ডল গোত্র শ্যামলী চক্রবর্তী গোত্র সুদেশনা চক্রবর্তী অর্ণাংশ মজুমদার গোত্র সুধীষ্ণা চক্রবর্তী মজুমদার গোত্র তমালী ভট্টাচার্য গোত্র উত্তম ভট্টাচার্য গোত্র হিমাংশ মজুমদার গোত্র ভারতী মজুমদার বাৎস্যকোত্র ব্রজবেহারা গোত্র যতীন্দ্র দাস রুমা দাস গোত্র ব্রব্রতা হালদার গোত্র অভিষেক চৌধুরী গোত্র মনোজিৎ আদিত্য দীপালী আদিত্য জয়দীপ আদিত্য কৃষ্ণেন্দ্র গোত্র দ্বিতিপ্রিয়া সরকার আলিমান গোত্র পাঞ্চালী মজুমদার সুব্রত মজুমদার ঈশান মজুমদার আলিমান গোত্র শিবপ্রা ঘোষ সৌকালীন গোত্র নিবীর ঘোষ সৌকালীন গোত্র সুদীপ্ত গাঙ্গুলি শ্রাবণ্য গোত্র শ্রীচেতা সরকার শিবগোত্র দীপক সরকার শিবগোত্র বরুণ অধিকারী নবনীতা অধিকারী স্বাস্তিক অধিকারী শিবাঙ্গী অধিকারী অর্চুনন্দ গোত্র সুপ্রিয়া সাহা জনকৃষি গোত্র আত্রী রয় কাশ্যপ গোত্র সুদীপ্ত গাঙ্গুলি শ্রাবন্ন গোত্র তুভিন দাস আলিমান গোত্র রীনা কাঞ্জিলাল গোত্র প্রিয়া কাঞ্জিলাল জয় কাঞ্জিলাল গোত্র প্রিয়া সাহা আলিমান গোত্র জয় মা মনসা দেব